আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো, সফলতার গল্প। তো আঙ্কেলের কাছ থেকে শুনবো। আঙ্কেল, সাইকেলটা কিনতে আসলেন, কোথা থেকে আসছেন?
আমার বাসা যশোরের বেজপাড়া আমার বাসা। আমি আমার দুই সন্তানকে নিয়ে ঝিনাইদহ Dream Cycle Store এসেছি। এর মূলত কারণ হলো দুইটা কারণ। সেটা হলো, একটা হলো আমার ছেলেদের মানে আমার আশা আকাঙ্ক্ষা তারা রেখেছে পড়ালেখার জন্য, আর একটা কারণ হলো যে ওই কারণেই আমার সন্তানদের যে চাওয়া পাওয়া যে আকিব ভাই ঝিনাইদহ Dream Cycle Store, ওই ছেলেদের আমার ছেলেদের উদ্দেশ্য ছিল ওইখান থেকে তার সাথে দেখা করবে, তার কাছ থেকে বসে অনেক কিছু শুনবে, তাদের অনেক জানার আছে। কিন্তু যেহেতু আজকে পেলো না, আবার আসবে এই আশা রাখি। আর এখান থেকে এই জন্য সাইকেলটা কিনলাম, সেটা হচ্ছে যে আমার ছেলে মানে পাঁচ রোল করেছে আমার।
না,
আন্টি বলেন।
মানে আমাদের একটা মানে ইচ্ছা ছিল, বলেছিলাম যে বাবু তুমি যদি পাঁচের মধ্যে রোল করতে পারো তাহলে তোমাকে একটা ইচ্ছা পূরণ করা হবে, যে তোমার তাহলে কি ইচ্ছা, বলছে আমার একটা সাইকেল কিনে দিতে হবে। এই বলার পরে আল্লাহর রহমতে দেখলাম কি পরীক্ষায় ও চার রোল চার হয়ে গেছে। এখন আমরা জিজ্ঞেস করলাম যে আব্বু, ও তখন বললো এসে যে মামনি তোমাদের তো ইচ্ছা পূরণ করেছি, এবার আমার ইচ্ছাটা পূরণ করো। তাহলে আপু তাহলে সাইকেল কিনতে যেতে হবে। তা বলছে আমার ইচ্ছা আমি ঝিনাইদহের আকিব ভাইয়ের এই ড্রিম সাইকেল থেকে একটা সাইকেল কিনে দিতে হবে।
আলহামদুলিল্লাহ। তুমি কি- কিভাবে তুমি রেজাল্ট এত ভালো করলে? অনেক চেষ্টা করছো?
বলে যে আকিব ভাই যে লেখাপড়ার কথা বলে, বলো।
কথা বলার সময় নিজের চেষ্টায়।
প্রচুর চেষ্টা
তাই যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তুমি কি আর কি উদ্দেশ্য, আহ, মানে অডিয়েন্সের উদ্দেশ্যে কি বলতে চাও? চেষ্টা করলে কি আসলে সবকিছু করা সম্ভব?
জি, আপনার সকল চেষ্টা করবেন এবং অন্য পড়াশোনার পিছনে মানে চেষ্টা করবেন যাতে আপনারা সফল হতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ।
আর বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যেগুলো
আন্টি কি মনে করছিলেন যে ও পারবে রেজাল্ট করতে চা- পাঁচের ভিতরে?
আমার ইচ্ছা ছিল হয়তো মানে মানে অর্ধবার্ষিক পরীক্ষায় ও আসলে একটু খারাপ হয়েছিল, পাঁচের ওভার হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা।
তা আমি আশাটা ছেড়ে দিছিলাম যে হয়তো ওর এবার নাও হতে পারে। তাই ইনশাল্লাহ এত ভালো করেছে যে ও যদি অর্ধবার্ষিকে ভালো তো আমার ছেলে ফার্স্ট সেকেন্ডের মধ্যে আসতো।
যাক আলহামদুলিল্লাহ।
তো যেহেতু একটু ওদিকে খারাপ হয়েছে, তা আমার ছেলে দেখলাম চার চার করেছে, আমি অনেক খুশি।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনার আপনাদের উদ্দেশ্য একটা কথাই বলবো যে আপনারা যেটা জিনিসটা শুরু করেছেন খুব একটা মহান কাজ।
জি, আলহামদুলিল্লাহ,
আপনাদের দেখে ছোট ছোট এই কিশোররা, বিশেষ করে শিশু কিশোরদের মনে ছোটবেলা থেকে যে আল্লাহর প্রতি একটা ভালোবাসা, ইসলামের প্রতি একটা মানে কি বলবো, ইসলামের প্রতি একটা মধ্যে ভালোবাসা জন্মাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
এটা খুব একটা সুন্দর দৃষ্টান্তমূলক জিনিস।
অব্যাহত রাখেন।
আলহামদুলিল্লাহ। আঙ্কেল কিছু বলতে চান আমাদের উদ্দেশ্যে?
আসলে এই যে এখন যে চারিদিকে নৈতিক অবক্ষয়ের যে খারাপ ভয়াবহ অবস্থা, সেই জায়গা থেকে যে আপনারা মানুষের চরিত্র, আখেরাত, পরকাল, বর্তমান, ভবিষ্যৎ সব নিয়ে যে যে সুন্দর সুন্দর নাটক বানায়, মানুষকে যে শেখাচ্ছেন, বোঝাচ্ছেন, চেষ্টা করছেন, এতে অনেকে উপকৃত হচ্ছে আমি মনে করি। এবং আরও মনে করি যে আপনারা এই অব্যাহত রাখবেন। কোনো লাভ বা বড়লোক হওয়ার ইচ্ছা আপনাদের নেই, ওই আশায় না, জাস্ট মানুষের যেন উন্নত হয়, মানুষের চরিত্র যেন উন্নতি হয়, এই দিকটার জন্য আপনারা আরও চেষ্টা অব্যাহত রাখবেন, এই আশা রাখি।
চরিত্র।
ইনশাআল্লাহ। তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও?
আর কিছু বলো, বলেন।
Okay, thank you uncle.